বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচনকে কেন্দ্র করে ক্লাবগুলোর বয়কট কর্মসূচিতে স্থবির হয়ে পড়েছে দেশের ঘরোয়া ক্রিকেট। এই অচল অবস্থা নিরসনে এবার মাঠে নামছে Cricketers Welfare Association of Bangladesh CWAB. ক্রিকেটারদের আর্থিক অনিশ্চয়তার কথা ভেবে বয়কটকারী ক্লাবগুলোর সঙ্গে আলোচনায় বসার উদ্যোগ নিয়েছেন কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন। আর সেখানেই দেখা গেল তামিম ইকবালকে। এছাড়া উপস্থিত ছিলেন শামসুর রহমান শুভ। বিসিবি নির্বাচনে অনিয়মের অভিযোগে আবাহনী মোহামেডানের মতো 48টি ক্লাব লিগ বর্জনের ঘোষণা দেওয়ায় তৃতীয় বিভাগ সহ অন্যান্য লিগ শুরু হতে পারছে না। এতে প্রায় 2000 ক্রিকেটারের আয় রোজগার বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আর এই সমস্যা নিরসনে ক্লাবগুলোর সঙ্গে ক্রিকেটারদের প্রতিনিধি হিসেবে বসেছেন তামিম ইকবাল এবং মোহাম্মদ মিঠুনরা।